বাহরাইনে অনুষ্ঠিত তৃতীয় এশিয়ান ইউথ গেমসে বাংলাদেশের অনূর্ধ্ব আঠারো কাবাডি দল ভালো পারফরমেন্স দেখিয়ে জিতে নিয়েছে ব্রোঞ্জ পদক। বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের দূতাবাস এক ফেসবুক পোস্টের মাধ্যমে এই খবর জানিয়েছে। ফেসবুক পোস্টটিতে বলা হয়, বাংলাদেশ থেকে অংশ নেয়া পুরুষ দল বাহরাইনকে একশো ছয় সতেরো পয়েন্টে পরাজিত করে সাতটি দলের মধ্যে তৃতীয় স্থান নিশ্চিত করেছে, যা তাদের আন্তর্জাতিক অঙ্গনে একটি সাফল্য হিসেবে ধরা হচ্ছে। একই সময়ে নারী দলও শ্রীলঙ্কার বিরুদ্ধে উত্তেজনাপূর্ণ লড়াই শেষে ব্রোঞ্জ পদক অর্জন করে। রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার নিজে উপস্থিত থেকে বাংলাদেশ দলের খেলা উপভোগ করেন আর খেলা শেষে উভয় দলের খেলোয়াড় ও কোচদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের অসাধারণ অর্জনের জন্য অভিনন্দন জানান। এশিয়ান ইউথ গেমসে বাংলাদেশের কাবাডি দলের এই সাফল্য গর্বিত করেছে বাহরাইন প্রবাসী বাংলাদেশিদেরও। সৌদিতে ট্যাক্সি ড্রাইভারদের জন্য ট্রাফিক আইন কঠিন করল কর্তৃপক্ষ। ট্রাফিক আইন ভাঙার শাস্তি হিসেবে দেশটি থেকে বিদেশিদের বহিষ্কারের বিধান রেখে নতুন আইনের অনুমোদন দিয়েছে Saudi Transport Authority. Saudi Gazette এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, নতুন বিধিমালা অনুযায়ী ট্যাক্সি ড্রাইভাররা ট্রাফিক আইন লঙ্ঘন বা পরিবহন সংক্রান্ত নিয়ম ভঙ্গ করলে চালকের লাইসেন্স স্থগিত কিংবা গাড়ি জব্দ করা হতে পারে। এছাড়াও জরিমানা করা হতে পারে সর্বোচ্চ ষোলোশো সৌদি রিয়াল পর্যন্ত। পুনরাবৃত্তি করলে যা পাঁচ গুণ পর্যন্ত বাড়তে পারে। তবে বিদেশি চালকদের ক্ষেত্রে অপরাধের পুনরাবৃত্তি ঘটলে বহিষ্কারের ব্যবস্থা নেবে সৌদি সরকার। অপরাধের ধরন অনুযায়ী শাস্তি মেজর ও মাইনর এই দুই ক্যাটাগরি করা হয়েছে। বড় অপরাধের মধ্যে রয়েছে বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো, যাত্রীদের সেবা দিতে অস্বীকৃতি, নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি ভাড়া নেওয়া, গাড়ি অস্বাস্থ্যকর অবস্থা এবং ট্যাক্সি ড্রাইভারদের আনুষ্ঠানিক পোশাক না পরা। নিয়ম অনুযায়ী বড় অপরাধের ক্ষেত্রে সাত দিনের মধ্যে সংশোধন না করলে জরিমানা আরোপ করা হবে। সৌদি সড়ক কর্তৃপক্ষ মনে করছে, নিয়ম শৃঙ্খলা মেনে চললে যাত্রী ও চালক উভয় পক্ষের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে। কুয়েতের জিলিব আল সুয়ুক এলাকায় তিন আরব নাগরিককে প্রবাসী কর্মীকে ডাকাতির অভিযোগে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, ফারওয়ানিয়া গভর্নরেটে ইনভেস্টিগেশন অ্যান্ড রিসার্চ ডিপার্টমেন্ট এবং জিলিব আল সুয়ুক ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট যৌথভাবে তদন্ত চালিয়ে দুই কিশোর এবং এক পূর্ণবয়স্ক সহ মোট তিনজন আরবকে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃতরা মূলত সন্ধ্যার পর প্রবাসী এশিয়ান কর্মীদের অনুসরণ করত এবং হঠাৎ আক্রমণ করে তাদের নগদ টাকা, মোবাইল ফোন এবং ব্যক্তিগত মালামাল ছিনিয়ে নিত। গ্রেফতারের সময় তাদের দখলে থাকা ডাকাতির মালামালও উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা কমপক্ষে তিনটি ডাকাতির ঘটনা স্বীকার করেছে। তদন্তকারীরা বলছে, এই ধরনের অপরাধ এলাকায় নিরাপত্তা পরিস্থিতির জন্য উদ্বেগ সৃষ্টি করেছে। ফলে স্থানীয় পুলিশ এবং চৌকস এবং নিয়মিত নজরদারি বাড়িয়েছে। তবে পুলিশ প্রবাসী কর্মীদের এমন ডাকাতির বিষয়ে আরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।
সংযুক্ত আরব আমিরাতে আমিরাতি ও বিদেশি চাকরি প্রার্থীদের ভিসা স্ক্যাম ও ভুয়া জব অফার নিয়ে সতর্ক করেছে দেশটির সরকার। জানানো হয়েছে, একটি অসাধু চক্র ভুয়া চাকরির বিজ্ঞাপন প্রস্তাব, চুক্তিপত্র এবং ভিসার কাগজপত্র দেখিয়ে প্রার্থীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে। গালফ news এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, আমিরাতের মানব সম্পদ ও এমিরাটাইজেশন মন্ত্রণালয় সতর্ক করেছে, এই ধরনের প্রতারণা শুধু অর্থে ক্ষতিকারক নয়, বরং আইনি জটিলতাও ডেকে আনতে পারে। ভুয়া নিয়োগকর্তারা প্রার্থীদের ভ্রমণ ও ভিজিট ভিসা দিয়ে কাজ করানোর চেষ্টা করে, যা সংযুক্ত আরব আমিরাতের আইন অনুযায়ী গুরুতর অপরাধ, যার ফলে জরিমানা সহ নেওয়া হতে পারে কঠোর আইনগত ব্যবস্থা। মন্ত্রণালয় আরও জানিয়েছে, বৈধ চাকরির প্রস্তাব অবশ্যই মন্ত্রণালয় থেকে ইস্যু হতে হবে এবং তাতে অনুমোদিত ব্যবস্থাপকের সই থাকতে হবে, যার সত্যতা প্রার্থীরা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আবেদনে স্ট্যাটাস ইনকোয়ারির মাধ্যমেই যাচাই করতে পারবেন। এছাড়াও চাকরি প্রার্থীরা যেন চাকরির জন্য কোনো প্রকার অর্থ লেনদেন না করেন, কোনো সন্দেহভাজন চাকরির প্রস্তাব পেলে তার সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে জানানোর পরামর্শ দিয়েছে মন্ত্রণালয়। এসব জালিয়াতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন প্রবাসী কর্মীরা। ফলে এ নিয়ে প্রবাসী বাংলাদেশিদেরও সতর্ক থাকা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আমিরাত প্রবাসীরা। সতর্ক থাকলে জালিয়াতি থেকে নিজেকে রক্ষা করা যায়।